আবার যদি জোরে জোরে সহবাস করা যায় এবং দীর্ঘ সময় সহবাস করা যায় তাহলে কিন্তু যে জরায়ুর যোনিপথের ভিতরে যে ওয়ালের টিস্যুগুলো থাকে, এই টিস্যুগুলো কিন্তু চিড়ে যেতে পারে। আজকে আমার আলোচনার বিষয়, অর্থাৎ কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন, সহবাস করলে স্ত্রীর রক্তপাত কেন হয়? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। অনেকেই কিন্তু এই কমেন্টসটা এখন করে থাকেন যে সহবাস করতে গেলে স্ত্রীর যোনিপথ থেকে রক্তপাত হয়, অর্থাৎ পুরুষাঙ্গের মাথায় রক্ত চলে আসে, এর কারণ কি? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। তো আসলে সহবাস করার পর যে রক্তপাতটা হয়, অর্থাৎ ব্লিডিং আফটার ইন্টারকোর্স, মানেই যে সবসময় ভয়াবহ সেটা না, এটা স্বাভাবিক কারণেও কিন্তু এটা হতে পারে। তবে কারণ অনুযায়ী বুঝতে হবে স্বাভাবিক না অস্বাভাবিক। তো অনেকে দেখা যায় যে সমস্যার কারণে এটা হয়ে থাকে, আবার অনেকের এমনিতে হয়ে থাকে। এমনিতে যেটা হয়ে থাকে সেটা অস্বাভাবিক কিনা সেটা প্রথমে বুঝতে হবে। যেমন যখন প্রথম বিয়ে হয়, কারোর দেখা যায় যে একটু বয়স করে বিয়ে হয়, কারোর পিরিয়ড হওয়ার কিছুদিন পরেই বিয়ে হয়। সাধারণত 11-12 বছর বয়সে কিন্তু মেয়েদের পিরিয়ড শুরু হয়, কারণ একটু দেরিতে হয়, 12-13 বছরে হয়ে থাকে। তো এই যে প্রথম যে পিরিয়ডটা হলো, তখন কিন্তু তার বয়স একদম কম। সাবালিকা হওয়ার পরেই দেখা গেল 14-15 বছর বয়সে বিয়ে দিল। তা প্রথম যখন বিয়ে দেবে তখন মেয়েদের যোনিপথের উপরে হাইমিন নামক একটা অংশ থাকে, অর্থাৎ সতীচ্ছেদ পর্দা যেটাকে বলে। অনেকে যেটাকে নিয়ে কমেন্টস করে থাকেন যে বিয়ে করেছি, স্ত্রীর যোনিপথ থেকে রক্ত আসেনি, জরায়ুর মুখ ই করার ছিদ্রটা বড় হয়ে গেছে, অর্থাৎ রক্তপাত হয়নি, ইত্যাদি মন্তব্য করে থাকেন। এখন এই রক্তপাত তো আসলে সবসময় হবে না, কারণ প্রথমে যখন বিয়ে হবে বা 13-14 বছর বয়স, 15 বছর বয়স, তখন ছোট থাকে, জরায়ুর মুখটাও তখন ছোট থাকে। আর যে সতীচ্ছেদ পর্দা, অর্থাৎ যে হাইমেনটা দিয়ে তো জরায়ুর মুখ, যোনিপথের মুখ আটকানো থাকে না। আটকানো যদি থাকে তাহলে মাসিক কোথার থেকে হতো? এটা হলো যোনিপথের চারপাশে যে আবরণ থাকে, এই আবরণটা কিন্তু অত্যন্ত নরম থাকে। তো অল্প বয়সে বিয়ে করলে এইটা অনেক সময় ছিঁড়ে যায়, তখন এটা রক্তপাত হতে পারে। আর একটু বয়স করে বিয়ে করলে কিন্তু তখন এদেরকে অনেক সময় দেখা যায় যে রক্তপাত হয় না, কারণ সেক্সুয়াল কারণে অনেক সময় অর্গাজম হয়, কামরসটা আসে, তো এটা হয় না। তো অধিকাংশ ক্ষেত্রেই মেয়েদের অল্প বয়সে বিয়ে হলে এই সতীচ্ছেদ পর্দাটা চিড়ে যায়, তখন রক্তপাত হয়। সেহেতু এটা ভয়ের কোনো কারণ নেই, এটা স্বাভাবিক কারণে কয়েকদিন পরে এটা ঠিক হয়ে যাবে। দ্বিতীয় যে কারণ সেটা হলো শুষ্ক যোনিপথ, অর্থাৎ ভ্যাজাইনাল ড্রাইনেস, হরমোনাল পরিবর্তন, মানসিক চাপ বা মেনোপজের কারণে যোনি শুকনা হয়ে যায়। কারণ মেয়েদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন থাকে, এই হরমোনের তারতম্যের কারণে অনেক সময় সেক্স, বিশেষ করে সেক্স যে হরমোন, ইস্ট্রোজেন হরমোন যদি কমে যায় তাহলে কামরস কিন্তু আসবে না। ফোরফেলে করলেও অর্গাজম হবে না, অর্গাজম না হলে কামরস আসবে না, জায়গাটা পিচ্ছিল হবে না, তখন স্বাভাবিকভাবে কিন্তু সহবাস করা যাবে না। তখন সহবাস করতে গেলে অনেক সময় ঘর্ষণের কারণে সেখান থেকে রক্তপাত হতে পারে, চিড়ে যেতে পারে, ছুলে যেতে পারে এবং জ্বালা যন্ত্রণাও হতে পারে। তো এর জন্য কি করতে হবে? একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ডাক্তারের চিকিৎসা নিতে হবে। হরমোনাল সমস্যা হলে হরমোন বৃদ্ধির ওষুধ দিতে হবে, যেন ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়, তার সেক্স উত্তেজনা আসে। আর মেনোপজের কারণে হলেও এটাও চিকিৎসার মাধ্যমে কিন্তু এটা ঠিক করা সম্ভব, সেহেতু এটা নিয়েও ভয়ের কোনো কারণ নেই। ইনফেকশন থেকে অনেক সময় হতে পারে এটা। ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ভাইরাসের সংক্রমণ হলে যোনির টিস্যু নরম এবং সংবেদনশীল হয়ে যায়। তো তখন